রামুতে ৫ লক্ষ টাকা চাঁদা না দেয়ায় সারি সারি কাঁচা কলা ছড়াসহ শতাধিক গাছ কেটে বাগানে ফেলে গেছে সন্ত্রাসীরা। শুক্রবার ২৩শে মে দিবাগত রাত ৩টার সময় উপজেলার রাজারকুল ইউনিয়নের পাঞ্চাখানা স্টেশনের দক্ষিণ পাশে মতিউর রহমানের কলা বাগানে এই ঘটনা ঘটে। সরেজমিনে দেখা যায়, সারি সারি কাঁচা কলার কাঁদিসহ শতাধিক গাছ কোপ দিয়ে কেটে বাগানে ফেলে গেছে দুর্বৃত্তরা। প্রায় ১,০০০ গাছে কলা ছিল ভরপুর বাগান, সেখান থেকে প্রায় শতাধিক কলা সহ গাছ কেটে ফেলেছে। বাগানের মালিক মতিউর রহমান জানান,
অবাদিয়ল আইকান দেশের সুস্থ বিচার চাই, বিচার চাই দিকে শাহ আলমর ফুয়া ফিকিন্না মুর্শিদা তারপরে রমজান্যা এভাবেই তারা আরে ফতম মাঝে টিয়া দাবি করছে। আয় যদি টিয়া নো দিয়ে বা দিয়ল আর তো জাগাম বাদে আর তুই কিছু নাই বা দিয়ল আর রাতিয়া আয় যদি টিয়া টুয়া তো নদী রাতিয়া রে আর বাগান নান চাওয়া চাক করে হাড়ি বেড়াইয়ে বা দিয়ল আই তো না তো থানা মাঝে আয় সুস্থ বিচার চাই বা দিয়ল আর জনগণ সবার সামনে অবাদিয়ল আয় একটা বিচার সুস্থ বিচার চাই আমরা।
রাজারকুলের ফিকাঞ্জা রঞ্জন্যা মুর্শিদা রঞ্জন্যা আরে মাধ্য গড়ি গলার অতি চুরি ধরি চুরি ধরছে দহ ধরছে অস্ত্র ধরছে ধরি আর বাসার মধ্যে বুয়া রেখে আর কালা বাগান বেগিন হারি ফেলে সারি কুলটি টইন দিয়ে এনে গিরি ফেলাইয়ে সুস্থ বিচার চাই।
Report Abdul Malek Sikdar Ramu, NAN TV, Cox's Bazar.